Hi everyone, welcome Shilpa's lifestyle and মেকওভারে। আজকের আমার ক্লায়েন্ট মণিদীপা, আজকে ওর মেহেন্দি সেরেমনি আর ও আমার কাছে সাজতে এসেছে। আর আজকে আমার মেকআপ ক্লাসও ছিল, স্টুডেন্টরা বসে রয়েছে। আর আজকে ওদেরকে রিয়েল ক্লায়েন্টের ওপরে ডেমো দেখাবো।
আজকের দীপার মেহেন্দি। দীপা, কেমন লুক চাও?
একদম সিম্পলের মধ্যে ন্যাচারাল লুক, সেটা তোমার ইচ্ছা।
চলো।
চলো আজকের দীপার স্পেশাল দিনটা কতটা স্পেশাল করতে পারছি। আমার বেস মেকআপ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওর হেয়ারের অবস্থা ভীষণ ডাল। দেখতেই পাচ্ছ ওর মাঝখানে একদম চুল নেই, দেখে বুঝতেই পারছো চুলের অবস্থাটা কতটা খারাপ ওর। আর ঠিক এইরকম ক্লায়েন্ট হলে স্টুডেন্টদেরকেও আমি ভালোভাবে বুঝিয়েছি যে কেমনভাবে হ্যান্ডেলিং করবে। আর হেয়ার স্টাইলিং করার পরে আমি এখানে ইউজ করছি লরিয়ালের ম্যাজিক টাচ, যেটা ব্ল্যাক কালারের ছিল। ঠিক তোমরাও এরকমভাবে কভারেজ দিতে পারো। আমি এখানে একটা মেকআপ ব্রাশ নিয়েছি, যেখানে সিঁথির মাঝখানে ধরে রয়েছিলাম, যাতে সিঁথিটা বাদ দিয়ে পুরোটা কভার করা যায়। আর এটা হলো ওর ফাইনাল লুক।
যেরকম চেয়েছিলে এরকম হয়েছে?
তার থেকে অনেক বেশি।
আজকে ওকে আমি একটা এইচডি মেকআপ করেছি, দেখো ওর ফেসটা কতটা গ্লোয়িং লাগছে। আর ওর হেয়ারেও একটা এক্সটেনশন লাগিয়েছি। আর ফাইনালি ওর হেয়ারের লুকটাও বেশ ভালো এসেছিল। আর এইদিকে দেখো ও কি করছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে রিল বানাচ্ছে।
এই রিলস বানাচ্ছে।
আমাদের ক্লাসের ও হচ্ছে রিলস কুইন, আসলে দশ বারোটা রিলস তো করবেই।
আজকে ওর দীপার হচ্ছে মেহেন্দি সেরেমনি, ওর বিয়েরও বুকিং আছে। ও প্রায় এক বছর আগে বুকিং করেছিলি না? ওর একটা ডেট মিস হয়েছে, আবার নেক্সট এক বছর পর বিয়ে ঠিক হয়েছে। তো ফাইনালি আজকের দিন চলেই এলো। তো আজকে সেজে পুরো স্যাটিসফাই,
একদম একদম,
যেরকম চেয়েছিলে একদম।
তার থেকেও বেশি।
ওর ওর ফুল লুকটা দেখো কেমন লাগছে, একদম লাইট একটা সোবার মেকআপ হয়েছে।
চারজনের
একটু পেছন ঘুরে যা। হুম হুম ও এটা হেয়ার স্টাইল, হেয়ার এক্সটেনশন দেওয়া হয়েছে। ওর হেয়ারের একদম হেয়ার কম, একটু সামনের দিকে ঘুরে যা।
আর আজকের মেকআপটার ফুল টিউটোরিয়াল চাইলে অবশ্যই কমেন্টস করো। তোমরা কেমন ভিডিও দেখতে চাইছো আমাকে জানিও। বাই।